কতদিনের? মাসব্যাপী? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। গতকাল আমার মামা শ্বশুরের মিলাদ হয়েছে, মিলাদের তেহেরি এটা।
বাবা
হ্যাঁ মিলাদ হয়েছে, তো আমি খাই নাই, আর এটা
এখানে এখানে কি দিতে, এখানে কি দিতে, কোথায় কি দিতে?
ফ্রিজে রাখা ছিল, এখন গরম করব। মেয়ে খাবে, মেয়ের জন্য গরম করব, আমি একটু খেয়ে দেখবো।
নাই দাদা, তুমি নাই দাদা পছন্দ করো, পছন্দ করো, আমি পছন্দ পছন্দ
দুই প্যাকেট একবারে দিয়ে দিছি, একটু বেশি হয়ে গেছে, এখন গরম করবো ওভেনে দিয়ে।
পিটি অদো
আর এটা হচ্ছে গলদা চিংড়ি ভুনা করা ছিল, তো তেহেরিটাকে ওভেনে দিয়ে দিচ্ছি। এখানে ডাল গরম দিচ্ছি, ডালটা আগে রান্না করা ছিল, তো এখন গরম করে এখন রাতের খাওয়া দাওয়া করবো। গতকালকে তেহেরিটা গরম করে নিচ্ছি আমি, আর বাসার সবাই সাদা ভাত খাবে, আমি আর মেয়ে শুধু তেহেরি খাবো।
বাবা একটা পা দাও
তুমি প্লেট নিয়ে তেহেরি খেয়ে ফেলছে অনেকগুলো, এই যে চিংড়ি মাছ।
দেখছি না
ডাকছো তো, খেতে এসো, এই যে তেহেরি আসো।
তাই।
ডালটা তো মজা লাগছে।
মানে তিতি আছে, মানে তিতি আছে, মানে মানে তিতি আছে, মানে তিতি আছে, মানে তিতি আছে, আজকে বা মানে তিতি আছে, মানে তিতি আছে, মানে তিতি আছে, মানে তাতে বান।